যেমন আমার বাড়ি কালকে অনেক কান্না করে বাড়ি থেকে বের হয়ে গেছে আমার অনেক কান্না পেয়েছে কিন্তু আমার কিছু করার নেই আমি আমার বাবার জন্য আমি নিজে পড়া লেখা ছেড়ে দিয়েছি যেমন উনি আমি স্কুলে যেতাম তখন রাস্তা দিয়ে আমার গাড়ি আটকিয়ে দিতেন এবং অনেক ছেলে দিয়ে আমাকে অনেক কিছু করাতেন সেই জন্য আমি পড়ালেখা বাদ দিয়ে আমি একজনকে এই মুহূর্তে লাইনে পেয়েছি এবং তার অনুমতি নিয়েই এই ইন্টারভিউটা আমি করছি আমাদের সাথে বা আমার সাথে রয়েছেন সাবিনা আক্তার শাম্মি আপু যিনি নাসু আহমেদের একমাত্র বোন জাতীয় দলের ক্রিকেটার নাসু আহমেদের একমাত্র বোন শাম্মি আপু আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ শাম্মি আপু সামে আপু আমি একটা ব্যাপার নিয়ে জাস্ট একটু আপনার কাছে জানতে চাইছিলাম সেটা হচ্ছে নাসুম আহমেদ আপনাদেরকে দেখে না তার ফ্যামিলিকে দেখে না এরকম একটা রিপোর্ট হয়েছে এবং এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হচ্ছে এটা কি আসলে সত্যি ঘটনা মানে আপনার ক্ষেত্রে নাসুম আহমেদ কি রোল প্লে করে আর এই ঘটনাটা কতটুকু সত্যি একটু বলবেন আমাদের ভাইয়া আমাদের জন্য অনেক কষ্ট করে এবং আমার বাবা যিনি এখন বাইরে আছেন ওনাকেও টাকা পয়সা দেন আচ্ছা মানে আপনাদের জন্য অনেক কষ্ট করে বলতে কি মানে আপনি কি আপনার ভাইয়ের সাথে থাকেন মানে আপনার জন্য কি করে জি আমাকে তো ভাই অনেক মায়া করে আমার জন্য অনেক কষ্ট করে যেমন আমার মা মরে যাওয়ার পর থেকে আমার ভাইয়া আমার মার মা মরার কষ্ট বুঝতে দেয় নাই কিন্তু আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে মানে আপনার বাবাই আপনাকে ছেড়ে চলে গেছে কিন্তু আপনি নাসুমের কাছেই আন্টি মারা যাওয়ার পর থেকে আছেন এরকম জি জি আন্টি মারা গেল কত সালে আপু

আচ্ছা মানে আপনার বাবা আপনাদের সাথে থাকতে চান না তাই না উনি অন্য সাথে সংসার করতে চাইন এবং এটা আলাদা ভাবে তাই না আমরা সাথে থাকতে চাই না outra তাই না এর করছে এবং তাইনের ফ্যামিলিও ওর পাশে আছে মন তারাও এরকমটা আচ্ছা তাহলে তার মানে বাবা মানে আপনার বাবাকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে এই আলোচনাটা কেন হচ্ছে আপু একটু বলবেন শামী আপু এটা এটা আমার ভাইয়া ভাবি ওদেরকে খারাপ বানানোর জন্য এবং টাকা পয়সা কিছু নেওয়ার জন্য মানে এটা করে করা হয়েছে এরকম মনে করছেন আপনি আমার বাবার ফ্যামিলি এটা প্ল্যান করে সবাই করতেছে আমার বাইয়া ভাবি কেবল একা এন আপনি জানতে পারলেন হ্যাঁ আমি জানতে পারছি আমার মা মনে যা করতেছে আমার ভাইয়া গাবি তো অনেক কিছু করেছে যেমন পড়া লেখা থেকে শুরু করে এবং আমি আমার বাবার জন্য আমি নিজে পড়া লেখা ছেড়ে দিয়েছি যেমন উনি আমি যখন স্কুলে যেতাম তখন রাস্তা দিয়ে আমার গাড়ি আটকে দিতেন এবং অনেক ছেলে দিয়ে আমাকে অনেক কিছু করাতেন সেই জন্য আমি পড়ালেখা বাদ দিয়ে দিই মানে আপনার বাবা আপনি যখন পড়াশোনা করতেন কলেজে যেতেন তখন আপনার গাড়ি আটকে ডিস্টার্ব করত জি জি কি ডিস্টার্ব করত আমার মিল করতে চাইতা যাতে আমি বাসা তাইয়া সবার লগে মা করি তা আমার ভাইয়া ভাবির লগে আপনার বাবা এগুলো করত জি আপনার গাড়ি আটকাতো কিভাবে অন্য লোক দিয়ে না নিজে আটকাতো আবার অন্য ছেলেদেরকে দিয়ে আটকাত যেন আপনি পড়াশোনা করতে না পারেন এই কারণে জি এটা তো খুবই খারাপ অন্যায় কাজ করেছে সামনে এটা আপনি খারাপ হয়ে যায় এটা মানুষ অন্যদেরকে আর কি কইতায় যে আমার পায়ে বাবি এটা খড়াই মানে নাসফ নিয়ে সবার কাছে খারাপ বানানোর জন্য আহ আপনার বাবা এটা করতো জি জি একটা ব্যাপারে খুব জানতে চাই মানে আন্টি যখন ছিলেন আ আল্লাহকে বিহস্ত নোসিপ করুক আপনার মা নাসুম আহমেদের মা তখন আপনারা কি নাসুম আহমেদ এর কাছেই থাকতেন নাকি আলাদা থাকতেন ও আন্টি হচ্ছে নাসুম আহমেদের কাছেই থাকতেন আপনি আপনার বাবা আপনার মা সবাই একসাথে নাসুমের ফ্যামিলির সাথে থাকতেন আমি আমরা সাথে বুঝতে পারছি বাট আন্টি মারা যাওয়ার পরে আঙ্কেল হচ্ছে আরেকটা বিয়ে করে চলে যায় ব্যাপারটা কি এরকম কলকাতা হল এটাই জন্যই করে আচ্ছা এখন আমি যেটা শুনছি যে ওই ঘরে তিনটা সন্তান আছে এবং তাদেরকে যেন নাসুম আহমেদ দেখে এ কারণে নাকি অনেকটা এরকম করা হচ্ছে এটা কি সত্যি জি মানে আপনার বাবার দ্বিতীয় ঘরের সন্তানদেরও যেন নাসুম আহমেদ টাকা পয়সা দেয় বা দেখভাল করে এই কারণে অনেকটা ব্ল্যাকমেইল করা হচ্ছে যতটুকু শুনেছি সন্তানদের এগুলো তো আমরা কিছু জানি না উনি যে বিয়ে করছেন কাকে করছেন কিভাবে করছেন এটাও আমরা জানি না তাই জানতে পারছেন কবে এটা আপনারা আগে তো জানতে পারতি আমার 1 বছর আগে ও 1 বছর আগে জানছেন এর আগে আপনারা জানতেন না না আপনার ভাই নাসুম সম্পর্কে কিছু বলবেন আপু মানে নাসুম আসলে কেমন মানুষ নাসুম এই ঘটনাটা যখন ঘটলো একজন মানুষ তারা তারা দুইজনই চাইছে আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু উনি আসতে চান না আমার ভাবী অনেক না চেষ্টা করছে ভাইয়াকে বুঝাইছে ভাইও বুঝছেন এবং আমতেও চেষ্টা করেছেন কিন্তু পারেননি না উনি আসতে চান না উনি এভাবে বাইরে চান এবং আমার ভাইয়ের মানসম্মান নিয়ে ষালা করতেσαν শামিয়া আপু মানে নাসুম আহমেদ কষ্ট করে আপনাদের আপনার জন্য আপনি তো একই সাথে থাকেন আমি ছবিগুলো দেখেছি এই ঘটনাটা ঘটার পর কি আপনাদের খারাপ লেগেছে কেমন মানে এই খারাপ লাগাটা তো আসলে অনেক বেশি হওয়ার কথা অনেক খারাপ লেগেছে যেমন আমার ভাইয়া কাল তো কান্না করে বাড়ি থেকে বের হয়ে গেছে আমার অনেক কান্না পেয়েছে কিন্তু আমার কিছু করার নেই আমি খুবই দুঃখিত স্বামী আপু যে জিনিসটা হয়েছে মাসুম আহমেদ কান্না করে বের হয়ে গেছে এটাও কিন্তু আসলে মানে খুব কষ্ট না পেলে হতো না তাই না আপনার সাথে কথা হয়েছে পরে পরে এই ঘটনার মানে আপনি কানছেন কেন আপনি আপনাকে শক্ত হতে হবে না আপনাদের ফ্যামিলি তো আপনার দুই ভাই বোনই বলেন আপনার কান্না করলে হবে আপু আপনাদেরকে শক্ত থাকতে হবে যাই ঘটুক না কেন আমরা তো সাথে আছি না কেউ চাইলেই তো একটা সত্যকে মিথ্যা বানাতে পারবে না তাই না বলেন আমি চাই আমার ভাইয়ের জন্য ভালো থাকে ভালো কিছু কামার ভাইয়ের এটাই কামনা করি এই সমস্ত জন্য জন্য আমার ভাই কিছু না হয় মানে নাসিম আহমেদ কি মেন্টালি খুব ভেঙে পড়েছে উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে ভয় লাগছে এরকম এ স্বামী আপু আপনি টেনশন করেন না আমি পার্সোনালি ওর সাথে কথা বলবো এবং আপনারা এক থাকেন হ্যাঁ আপনাকে আপনার ভাবির প্রতি নাসুমের প্রতি আমার অনেক শ্রদ্ধা নাসুম যে তার বাবা চলে যাওয়ার পরেও তাকে টাকা পাঠিয়ে ভালো রাখার চেষ্টা করছে সেটার জন্য আমার অনেক রেসপেক্ট আপু আপনি অনেক ভালো থাকবেন হ্যাঁ অনেক ভালো থাকবেন খুব বেশি ভালো থাকবেন আপু আসসালামু আলাইকুম এই হচ্ছে স্টোরি এই হচ্ছে স্টোরি আমরা কত কিছুকে তিলকে তাল বানিয়ে ফেলি না অনেক ক্ষেত্রে দেখা যায় যে সূর্যের থেকে বালির উত্তাপ বেশি যে ঘটনাটা ঘটেছে নাসুম আহমেদের বোন তার বয়স সতেরো বছর আমি যতটুকু খোঁজ নিয়েছি এই সতেরো বছরের একটা ছোট্ট মেয়ে সিলেটে থাকে ঢাকাতেও থাকে না তার উপর যে মানসিক ট্রমা যাচ্ছে এবং যেই ছেলেটা এশিয়া কাপে বাংলাদেশ দলের হয়ে খেলতে যাচ্ছে তার উপর যে মানসিক ট্রমা যাচ্ছে শুধুমাত্র একটা মুখরোচক নিউজ প্রপারটা না জেনে করার কারণে এর দায় কে নেবে আমরা অনেক রিপোর্ট করি আমার অনেক রিপোর্টেও হয়তো আপনারা আশাহত হন খুশি হন পার্সোনাল অ্যাটাক থাকে কিন্তু একটা সন্তান তার বাবাকে দেখে না এই দাবিটা করার আগে সেই সন্তান তার পরিবারের প্রতি কতটুকু দায়িত্বশীল সেটা অন্তত বিবেচনা করা দরকার ছিল খুঁজে বের করা দরকার ছিল নাসুম আহমেদের বাবাকে আমি শুধু এটুকুই বলব যে আপনাকে দেখার জন্য যদি কেউ থাকে এই পৃথিবীতে সেটা আপনার ওই একমাত্র সন্তান নাসুম আহমেদ যদি না দেখার হতো তাহলে এত বছর মাসে মাসে আপনাকে ভালো রাখার জন্য যে আর্থিক প্রণোদনা দিচ্ছেন সেটা দিত না রাজিন সালে এবং সিলেটের কোচ ইমন ভাই তাদের হাত দিয়ে এই টাকাটা যায় আপনার খোঁজ নিয়ে দেখেন সিলেটের কোচ রাজিন সালে এবং ইমন ভাইয়ের মাধ্যমেই নাসুম আহমেদ প্রতি মাসে যে অ্যামাউন্টটা দেন তার বাবাকে সেটা পৌঁছে যায় আমি যদি মিথ্যা বলি আপনাদের সেই সুযোগ রয়েছে জাস্টিফাই করার সত্যের সাথে সব সময় থাকে রিয়াসম মনে রাখবেন কেয়ার